মুভির শুরুতে দেখা যায় জন প্যাট্রিক্স নামের একজন লোক জেলে বন্দী রয়েছে। সে পুরোপুরি শিকলে বাঁধা ছিল। তাকে নির্মমভাবে টেনে বাইরে বের করে আনা হয়। বাইরে অনেক লোক একসাথে একত্রিত হয়েছে। তাকে দেখা মাত্রই সবাই তাকে হত্যাকারী হত্যাকারী বলে ডাকছিল। সবার কাছে সে ঘৃণার পাত্র হিসেবে ছিল। তার অপরাধের সাজা হিসেবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তবে সাধারণ কোনো মৃত্যুদণ্ড না। মৃত্যুর আগে তার হাত পা ভেঙে ফেলা হবে, তারপর তাকে ফাঁসি দেওয়া হবে। এটা শুনে উপস্থিত সবার মধ্যে আনন্দের উচ্ছ্বাস বয়ে যায়। সবাই অনেক খুশি হয়ে যায়। কে এই জন ব্যাপটিস্ট? কি বা তার অপরাধ ছিল? কেনই বা সবাই তাকে ঘৃণা করছে? তো আজ এমনই একটি মাস্টারপিস মুভির গল্প তোমাদের বলতে চলেছে। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এরপর আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই অতীতের 1738 সালে প্যারিস শহর। প্যারিসের সবথেকে নোংরা জায়গা ছিল সেখানকার মাছের বাজার। মাছের বাজারে এক মহিলা মাছ বিক্রেতাকে দেখানো হয়। সে গর্ভবতী ছিল। হুট করে তার পেটের ব্যথা ওঠে। সে ওখানেই আড়ালে বাচ্চা প্রসব করে। সুন্দর প্যারিসের সবথেকে দুর্গন্ধময় জায়গায় জন্ম হয় এই জন ব্যাপটিস্টের। এর আগেও তার মা 4টি সন্তান প্রসব করেছিল। সেগুলোর কিছু ছিল মৃত আর কিছু ছিল বিকলাঙ্গ। সেসব বাচ্চাগুলোকে তার মা নদীতে ফেলে দিয়েছিল। এই বাচ্চাটিও অজ্ঞান অবস্থায় জন্ম নেয়, যার ফলে তাকেও তার মা নদীতে ফেলে দিতে ধরছিল। কিন্তু বাচ্চাটি সাধারণ কোনো বাচ্চা ছিল না। অদ্ভুত ঘ্রাণ ক্ষমতার অধিকারী ছিল এই বাচ্চাটি। বলা যেতে পারে পৃথিবীতে সর্বোচ্চ ঘ্রাণ নিতে পারা এবং বিশ্লেষণের ক্ষমতা ছিল এই বাচ্চাটির। দুর্গন্ধময় জায়গায় জন্ম নেওয়াতে সে সেই জায়গার ঘ্রাণ সহ্য করতে না পেরে কেঁদে ওঠে। আশেপাশের সবাই সেখানে চলে আসে, যার ফলে তার মা তাকে সেখানে রেখেই পালিয়ে যায়। তার মায়ের এই অপরাধের জন্য তাকে ফাঁসি দেওয়া হয়। এরপর সিনে আমরা দেখতে পাই বাচ্চাটিকে অনাথ আশ্রমে নিয়ে যাওয়া হয়। অনাথ আশ্রমের জায়গা অনেক সংকট ছিল। এই বাচ্চাটিকে আনার ফলে অন্য বাচ্চারা তাকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু অনাথ আশ্রমের কেয়ারটেকারটা সেটা দেখে ফেলে এবং বাচ্চাটিকে সে উদ্ধার করে। তবে তার মানে এই না যে সে বাচ্চাকে খুব ভালোবাসত, উল্টো বলা যেত এই বাচ্চাগুলোর ওপরেই তার আয় নির্ভর করত। এই বাচ্চাগুলো একটু বড় হয়ে গেলে সে বিভিন্ন কারখানায় বিক্রি করে দিত। অনাথ আশ্রমের বাচ্চাগুলোর অবস্থা খুবই শোচনীয় ছিল। তারা অনেক কষ্টে জীবনযাপন করত। জন ব্যাপটিস্টকে আনার পরপরই সেখানকার অন্য বাচ্চারা বুঝে গিয়েছিল সে সবার থেকে আলাদা এবং বিশেষ একজন। ধীরে ধীরে জন বড় হতে থাকে। সে 5 বছর পর্যন্ত কারোর সাথেই কথা বলেনি। অন্য সব ছেলেরা যখন খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকত, জন সেই সময় তার ঘ্রাণ ক্ষমতা নিয়ে ব্যস্ত থাকত। তার আশেপাশে সবকিছু সে অনুভব করত। জনের 13 বছর হলে তাকে একটি চামড়াখানায় শ্রমিক হিসেবে বিক্রি করে দেওয়া হয়। জনকে দূরে সরিয়ে দেওয়ার কারণে ওই কেয়ারটেকার মহিলাটি ছিনতাইয়ের কবলে পড়ে। এরপর তার নৃশংসভাবে মৃত্যু হয়। জন ব্যাপটিস্টের সাথে অন্যদের নিয়তির এক অদ্ভুত তালমিল রয়েছে। এই জন ব্যাপটিস্ট যার কাছে যেত, সে থাকাকালীন সময়ে তার মাধ্যমে যেমন উপকার হতো, ঠিক তেমনি সে চলে গেলে কোনো না কোনোভাবে তাদের মৃত্যু হয়ে যেত।
কারখানায় আসার পরেও সে সেখানে শোষণের শিকার হয়। সেখানে কর্মচারীদের এতটাই অমানবিক পরিশ্রম করানো হতো, যার ফলে কেউই 5 বছরের বেশি সময় ধরে বেঁচে থাকতে পারত না। একমাত্রই জনই বেঁচে ছিল। জন সেই কারখানায় 5 বছরের বেশি সময় ধরে কাজ করে যাচ্ছে। তার মধ্যে এমন কিছু রয়েছে যা তাকে বেঁচে থাকার প্রেরণা দিয়ে যাচ্ছে। সে এই প্রথম শহরে আসে। এতদিন সে অপরিষ্কার পরিবেশে ছিল। সে শহরে এসে নিত্য নতুন ঘ্রাণ নিতে পারছিল। ঠিক এরকম একটি ঘ্রাণ নিতে নিতে সে একটি সুগন্ধের দোকানের সামনে চলে আসে, আর সে তখনকার সময়ের জনপ্রিয় পারফিউম এমওএনসাইটির ঘ্রাণ পায়। এরপর সে আরেকটি সুগন্ধের ঘ্রাণ পায়, যেটি তাকে পাগল করে দেয়। সে মুগ্ধ হয়ে সেই ঘ্রাণকে খুঁজতে থাকে। এক পর্যায়ে সে পেয়েও যায়। সে দেখতে পায় ঘ্রাণটি আসছে এক ফল বিক্রেতা মেয়ের শরীর থেকে। সুন্দরী ফল বিক্রেতা মেয়েটি জনের পিছু আসা বুঝতে পারে। সে তাকে কিছু ফল দেখিয়ে বলে সে ফল কিনতে চায় কিনা, কিন্তু জন সে তো কেবলই সুগন্ধ বোঝে। সুগন্ধই যেন তার জন্য সবকিছু, সে আর কিছুই চায় না। সে ওই মেয়ের এগিয়ে দেওয়া হাত থেকে ঘ্রাণ নিতে শুরু করে। এমন আচরণ দেখে মেয়েটি ভয়ে পালিয়ে যায়। এরপর জন মেয়েটিকে হন্য হয়ে খুঁজতে থাকে। এক পর্যায়ে সে মেয়েটিকে খুঁজে পায়। সে মেয়েটির কাছে এসে আবার ঘ্রাণ নিতে ধরলে মেয়েটি চিৎকার করে ওঠে। তখনই সে মেয়েটির মুখ চেপে ধরে, যার ফলে মেয়েটি এক পর্যায়ে সেখানেই মারা যায়। সে নিজেও বুঝতে পারে না সে অজান্তে একটি মেয়েকে হত্যা করে ফেলেছে। তবে তাতে তার বিন্দুমাত্র আফসোস নাই, শুধুমাত্র সুগন্ধির সাথেই যেন তার সম্পর্ক। এটার জন্য সে সব কিছু করতে পারে। এটি পেলেই তার আর কোনো কিছুর দরকার নেই। কিন্তু এই মেয়েটির মৃত্যুর পর তার দেহের ঘ্রাণ ধীরে ধীরে শেষ হতে থাকে। এটা বুঝতে পেরে জন বিচলিত হয়ে যায়। সে এই ঘ্রাণ কখনো হারাতে চায় না। এরপর সে ওই রাতে আর ঘুমাতে পারে না। সে ভাবতে থাকে কিভাবে এই ঘ্রাণ ধরে রাখতে পারবে। ওই শহরে একজন পারফিউম প্রস্তুতকারক ছিল বালদিনি। তার একসময় প্রচুর জনপ্রিয়তা থাকলেও বর্তমানে তা নেই। নতুন সব প্রস্তুতকারকদের আনাগোনাতে তার পুরনো ধাঁচের পারফিউমগুলো টিকে থাকতে পারছিল না। সে নিত্য নতুন পারফিউম প্রস্তুত করতে গেলেও সে সফল হতো না। সে ওই সময়কার জনপ্রিয় পারফিউমের ফর্মুলা জানার চেষ্টা করছিল, কিন্তু সে সক্ষম হচ্ছিল না। ওই দিন জন চামড়া ডেলিভারি দিতে আসে বালদিনির কাছে। জন বালদিনির গায়ে থাকা পারফিউমের ঘ্রাণ নিয়ে বলে সে এই পারফিউম তৈরিতে সহযোগিতা করতে পারে। সে আরও বলে তার নাক প্যারিসের শ্রেষ্ঠতম নাক। বালদিনি প্রথমে তাকে ইগনোর করলেও পরে তাকে সুযোগ দেয়। এরপর জন তাকে একটি সুন্দর পারফিউম বানিয়ে দেয়। বালদিনি এই পারফিউমের ঘ্রাণ নিয়ে জীবনের সেরা মুহূর্ত উপভোগ করে। জন বালদিনিকে বলে সে যদি তাকে তার কাছে রেখে দেয় তাহলে সে তাকে এর থেকেও ভালো পারফিউম বানিয়ে দিতে পারবে, শুধু তাকে পারফিউম সংরক্ষণের কৌশল শেখাতে হবে। এরপর বালদিনি জনকে তার চামড়ার ব্যাপারীর কাছ থেকে কিনে নেয়। জনকে দূর করার সাথে সাথে ঠিক আগের মতো করেই চামড়ার ব্যাপারীর মৃত্যু হয়ে যায়।
জন বালদিনিকে নতুন নতুন ফর্মুলা দিয়ে সেরা কিছু পারফিউম বানিয়ে দেয়। এগুলোর মাধ্যমে বালদিনি আবার তার জনপ্রিয়তা ফিরিয়ে পায়। বালদিনি জনকেও পারফিউমের নানা রকম বিষয় শেখাতে থাকে। বালদিনি বলে, একটা পারফিউমের 3টি স্তর থাকে, প্রতিটি স্তরের 4টি করে নোট থাকে, সব মিলিয়ে 12টি নোট। একটি পূর্ণাঙ্গ ভালো পারফিউম তৈরি করতে হয় এই নোটের মাধ্যমে। তবে এই 12টি নোটের বাইরে আরও একটি নোট রয়েছে, যেটি ব্যবহার করলে তা দিয়ে সর্বোচ্চ পারফিউম বানানো সম্ভব, যার মোহ মানুষকে বশ করে রাখবে এবং পৃথিবীতেই স্বর্গের অনুভূতি দিতে পারবে। এতটাই ক্ষমতা হবে সেই পারফিউমের। জন অবাক হয়ে এগুলো শুনছিল, হয়তো ভাবছিল সে একদিন এমন একটি পারফিউম তৈরি করবে। বালদিনির কাছে জন পারফিউমের সংরক্ষণ করা শিখতে চাচ্ছিল। জন চাচ্ছিল তার তৈরি সুগন্ধ যেন হারিয়ে না যায়, সে যেন এইসব সংরক্ষণ করতে পারে। বালদিনি তাকে একটি পদ্ধতি শেখায়। সে তাকে দেখায় 10,000 গোলাপ থেকে কিভাবে সুগন্ধ বের করে তা সংরক্ষণ করতে হয়। বালদিনি তার বানানো একটি মেশিনে গোলাপকে সিদ্ধ করে, তার বাষ্পকে ঘনীভূত করে, আর তার থেকেই গোলাপের সুগন্ধ ফোঁটা আকারে বেরিয়ে আসে। ফুলের পর জন এবার অন্যান্য কিছুর ঘ্রাণ বের করার চেষ্টা করে। একদিন রাতে বালদিনি দেখে জন কাঁদছে। তাকে কারণ জিজ্ঞেস করা হলে জন বলে, তুমি আমাকে মিথ্যা বলেছ, এভাবে সব সুগন্ধকে ধরে রাখা যায় না। সে লোহা, তামা, গ্লাসের ঘ্রাণ এভাবে ধরে রাখতে পারছিল না। জন চায় পৃথিবীর যে কোনো কিছুরই সুগন্ধ যেন সে ধরে রাখতে পারে। বালদিনি দেখে সে তার বিড়ালকেও এই পদ্ধতিতে ব্যবহার করে ফেলেছে, তার শরীর থেকে তার সুগন্ধ বের করার চেষ্টা করেছে। বালদিনি রেগে গিয়ে বলে, কোনো প্রাণীর শরীর থেকে এভাবে সুগন্ধ বের করা সম্ভব না। এটা শুনে জন সেন্সলেস হয়ে যায়। ঘ্রাণ কোনোভাবে সংরক্ষণ করা যাবে না, এটা বুঝতে পেরে সে অসুস্থ হয়ে পড়ে। জনের অসুস্থ হওয়াতে বালদিনি চিন্তিত হয়ে পড়ে, কেননা বালদিনির পারফিউমের বিজনেস জনের ওপরেই নির্ভর ছিল। জন তার কাছে অন্য উপায় আছে কিনা জানতে চায়। বালদিনি বলে, প্রাণীদের চর্বি গলিয়ে ঘ্রাণ সংরক্ষণ করা যেতে পারে, কিন্তু এই পদ্ধতি সে জানে না। তবে গ্লাসগো শহরে গেলে জন সেটা শিখে নিতে পারবে। জন শহরে যাওয়ার জন্য প্রস্তুত হয়, তবে 100 পারফিউম ফর্মুলা দেওয়ার মাধ্যমে জনকে বালদিনি যেতে দেয়, আর সেই সাথে একটি সুপারিশপত্র লিখে দেয় যাতে ওখানে গিয়ে সে কাজ পায় আর পদ্ধতি শিখে নিতে পারে। 100 ফর্মুলা পেয়ে বালদিনি অনেক খুশি হয়, কিন্তু আবারও সে একইভাবে জন দূরে যাওয়ার কারণে বালদিনির বাড়ি ধস নেমে বালদিনি মারা যায়। জন অন্য শহরে যাচ্ছে। সে প্রথমবারের মতো মুক্তির স্বাদ পায়। সে এখন কারো গোলাম না। সে পাহাড় পথ দিয়ে শহরের দিকে যেতে থাকে। পথের মধ্যে পাহাড়ের এক গুহায় সে কিছুদিন অবস্থান করে। একদিন জন স্বপ্ন দেখে ওই ফল বিক্রেতা মেয়েটি তার কাছে এসেছে, কিন্তু মেয়েটি তাকে অনুভব করতে পারছে না, তাকে দেখতে পারছে না। সাথে সাথেই জনের ঘুম ভেঙে যায়।
সে ঘুম থেকে উঠেই তার নিজের শরীরের ঘ্রাণ নিতে শুরু করে। সে দেখে তার নিজের শরীরের কোনো ঘ্রাণ নাই, তাই মেয়েটি তাকে দেখতে পারছিল না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নাক যার কাছে রয়েছে তার নিজের শরীরেই কোনো ঘ্রাণ ছিল না, কোনো সুগন্ধ ছিল না। জন এতে প্রচুর কষ্ট পায়। তার শরীরে কোনো ঘ্রাণ নেই। সে ভাবে ঘ্রাণ ছাড়া এই পৃথিবীতে মানুষের কোনো মূল্যই নেই। তাই সে সিদ্ধান্ত নেয় পৃথিবীর সেরা সুগন্ধ বানিয়ে পৃথিবীকে দেখিয়ে দিবে। শহরে ঢোকার সময় জন আবারও সেই ঘ্রাণটি পায় যেটা আগে পেয়েছিল ওই ফল বিক্রেতার মেয়েটির কাছ থেকে। ঘ্রাণের পিছু করতে করতে সে মেয়েটির বাড়ি পর্যন্ত চলে আসে। এতক্ষণ যার পিছনে আসছিল সেই মেয়েটির নাম ছিল লরা। লরা গ্লাসগো শহরের ধনী প্রভাবশালী লোক অ্যান্টনির মেয়ে ছিল। জন গ্লাসগো শহরে এসে ম্যাডাম আনুশি নামের এক মহিলার কাছে কাজ শুরু করে। সে সেখানে প্রাণীর চর্বি থেকে সুগন্ধি বের করার পদ্ধতি শিখছিল। জন পৃথিবীর শ্রেষ্ঠ সুগন্ধি বানাবে, এর জন্য সে যে কোনো কিছু করতে রাজি, এমনকি যে কোনো পর্যায়ে যেতে রাজি আছে। তার কাছে পারফিউমের ঊর্ধ্বে কোনো কিছুই নেই। এর ফলে সে সুন্দর সুবাসের একটি মেয়েকে হত্যা করে ফেলে। তার শরীরটি প্রাণীর চর্বির সাথে সিদ্ধ করে, কিন্তু এরপরেও সে সফল হয় না। সে ওই মেয়েটির শরীর থেকে কোনো সুগন্ধ বের করতে পারে না। এরপর সে দ্বিতীয় পদ্ধতি ব্যবহার করে। এর জন্য সে ওখানকার এক পতিতাকে ভাড়া করে নিয়ে আসে। সে তার দেহে এবার চর্বির প্রলেপ লাগিয়ে দেয়। পতিতা এসব দেখে ভয় পেয়ে যায়। সে এক পর্যায়ে আর রাজি হয় না। জনকে তার টাকা ফেরত দেয় এবং তাকে চলে যেতে বলে। তখন জন তাকে মেরে ফেলে। সে তার শরীরের ওপর চর্বির প্রলেপ লাগিয়ে দেয়। পরে সে চর্বি তুলে নিয়ে জাল দিয়ে তার বাষ্প থেকে সুগন্ধ তৈরি করতে সক্ষম হয়। এরপর জন বালদিনীর কথা অনুযায়ী ১৩টি বোতলের সেট তৈরি করে। এই সেট পূরণের মাধ্যমে জন পৃথিবীর শ্রেষ্ঠতম পারফিউম তৈরি করতে পারবে। আর এই বোতল পূরণ করতে প্রয়োজন ১৩টি নারী দেহ। এরপর সিনে আমরা দেখতে পাই লরার বাসায় বার্থডে পার্টি চলছিল। সুযোগ পেয়ে জন ওখানে চলে আসে। পার্টিতে লরা তার বান্ধবীদের সাথে লুকোচুরি খেলছিল। ওই সময় জন লরাকে ধরতেই যাবে, ঠিক তখনই ওখানে কেউ চলে আসে। তাই লরাকে সে আর ধরতে পারে না। কিন্তু ওই পার্টিতে থাকা দুইজন যমজ বোনকে জন তুলে নিয়ে যায়। তাদের শরীর থেকে সুগন্ধ বের করে। তার প্রথম দুই বোতল সুগন্ধ তৈরি করে। এরপর তাদের ডেড বডিগুলো শহরের বিভিন্ন জায়গায় পাওয়া যেতে থাকে। এর ফলে শহরের মানুষদের মধ্যে আতঙ্ক তৈরি হয়। সারা শহরে কারফিউ জারি করা হয়। সবাই তাদের বাসার মহিলাদের ঘরে লক করে রাখতে শুরু করে। লরার বাবা তার মেয়েকে নিয়ে চিন্তিত হয়ে পড়ে। সে ভাবে এই হত্যাকারী সুন্দরী মেয়েদের টার্গেট করে এবং তাদের বিশেষ কোনো উদ্দেশ্যে তাদের মেরে ফেলছিল। আর তার মেয়ে ছিল শহরের মধ্যে বেশি সুন্দরী। জন ১২টি মেয়েকে হত্যা করে ১২টি বোতল ফিল আপ করে। আর দরকার ছিল একটি, এটা সে ওই লরার কাছ থেকে নেবে।
এতগুলো মেয়ে হত্যার পর চার্চে একটি সভা বসে। সেখানে সবাই মর্মাহত এবং ক্ষুব্ধ ছিল। তারা সবাই এটা থেকে নিস্তার পেতে চাইছিল। ওই সময় চার্চে একটি সংবাদ আসে, পাশের শহরে একটি লোক ধরা পড়েছে যে নিজেকে হত্যাকারী হিসেবে স্বীকার করে নিয়েছে। এটা শুনে সবাই অনেক খুশি হয়ে যায়। কিন্তু লরার বাবা অ্যান্টনি মেনে নিতে পারে না। সে বলে এটা ভুল লোক। সে আরও বলে তার স্বীকারোক্তিতে বলেছে মেয়েদের নির্যাতন করেছে এবং তাদের চুল কেটে নিয়ে তাদের মেরে ফেলেছে, কিন্তু লাশগুলোতে চুল কাটা থাকলেও তাদের শরীরের কোনো নির্যাতনের চিহ্ন নেই। হত্যাকারীরা এদের অনেক যত্নেই খুন করেছে। কিন্তু অ্যান্টনির এসব কথা কেউ কান দেয় না, বরং সবাই খুশিতে মেতে থাকে। কিন্তু অ্যান্টনি তার মেয়েকে নিয়ে ওই শহর থেকে চলে যায়। যাওয়ার সময় লরার ঘ্রাণ জনের কাছে পৌঁছে যায়। জন তাদের সাথে অন্য জায়গায় চলে আসে। অন্যদিকে মারা যাওয়া ওই মহিলাটির বিড়াল মহিলাটির কাপড়গুলো জনের রুম থেকে বের করে বাহিরে নিয়ে আসে। পরে আশেপাশের সবাই চলে আসে জনের রুমে, আর তারা দেখতে পায় এখন পর্যন্ত মৃত্যু হওয়া ১২ জন নারীর কাপড় এখানেই রয়েছে। পুলিশ জনকে হন্য হয়ে খুঁজতে থাকে, কিন্তু জন তো এখানে ছিল না, সে লরার সাথে চলে এসেছিল। অ্যান্টনি একটি হোটেলে উঠেছিল। সে তার মেয়েকে একটি রুমের মধ্যে লক করে রেখেছিল আর তার রুমের চাবি নিজের কাছে রেখে সে ঘুমিয়ে পড়ত। জন এক রাতে ওই হোটেলের লরা রুমে ঢুকে যায়। লরাকে হত্যা করে তার শরীর থেকে ঘ্রাণ নিয়ে তার শেষ বোতলটি পূরণ করে ফেলে। পরের দিন সকালে অ্যান্টনি তার মেয়েকে মৃত অবস্থায় দেখতে পায়। সে পাগলের মতো কাঁদতে থাকে। অন্যদিকে জন তার ১৩টি বোতল ফিল আপ করেছে এবং ১৩টি সুগন্ধ পেয়েছে। আর এই ১৩তম সুগন্ধটি আগের ১২টির সাথে মিশিয়ে দিয়ে সে তার কাঙ্ক্ষিত পারফিউম তৈরি করে ফেলে, যে পারফিউম বানানো প্রায় অসম্ভব ছিল। এরপর আমরা দেখতে পাই সেখানে পুলিশ চলে আসে আর জনকে গ্রেপ্তার করে। এরপর ঘটনা নিয়ে যাওয়া হয় মুভির একদম শুরুতে, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম দুদিন পরে তার ফাঁসি ঘোষণা দেওয়া হয়। ফাঁসির দিন এসে যায়। শুধু এই শহর না, অন্য শহর থেকেও মানুষ এসেছিল ঐতিহাসিক এই খুনিকে দেখার জন্য। গার্ডগুলো জনকে নিয়ে আসতে যায়। ওই সময় সুযোগ বুঝে জন তার বানানো পারফিউমের মুখ খুলে ধরে। এরপর সেই সুগন্ধে ওখানকার সবাই মুগ্ধ হয়ে অচেতন হয়ে পড়ে যায়। সবাই যেন তার বশে চলে আসে। জন রাজকুমার বেশে ফাঁসির মঞ্চে চলে আসে। জল্লাদ তার পারফিউমের গন্ধে মুগ্ধ হয়ে যায়। সে তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। সে তাকে নির্দোষ বলতে থাকে। এরপর জন সুগন্ধ রুমালে নিয়ে রুমালটি জনতার দিকে ছুড়ে দেয়। আশেপাশের সবাই এই ঘ্রাণে মুগ্ধ হয়ে যায়। এই সুবাস যেন তাদের মোহিত করে যাচ্ছে। তারা পৃথিবীর সব কিছু ভুলে যায়। তাদের মধ্যকার ভেদাভেদ ভুলে গিয়ে তারা একে অপরের প্রতি ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে থাকে, একে অপরকে ভালোবাসতে শুরু করে। তারা সবাই জনকে অ্যাঞ্জেল মনে করতে থাকে। এমনকি লরার বাবা পর্যন্ত তার কাছে এসে নিজেকে সমর্পণ করে দেয়, জনের কাছে ক্ষমা চায়। জন সবার ভালোবাসা দেখে প্রথমবারের মতো সে ভালোবাসা কি সেটা অনুভব করতে পারে।
সে চোখ বন্ধ করে ফল বিক্রেতা মেয়ের কথা ভাবে, যাকে সে ভালোবাসতে পারত। তার দেহের সুগন্ধ সে আজীবনের জন্য আপন করে নিতে পারত। শুধু সুগন্ধের সন্ধানে সে ওই মেয়ে সহ অনেকগুলো মেয়েকে হত্যা করেছে। এসব ভেবে সে অনেক কষ্ট পায়। জন সেখান থেকে চলে যায়। জন এমন একটি ক্ষমতার অধিকারী হয়ে গিয়েছিল যা টাকা বা ভয় দেখিয়ে হওয়া সম্ভব না, বরং এর থেকে অনেক বেশি শক্তিশালী এমন একটি সম্পদ রয়েছে যা দিয়ে যে কোনো সম্প্রদায়কে নিচে বসে নিতে পারবে। সে চাইলে রাজাকে প্রজা এবং প্রজাকে বাদশা বানিয়ে দিতে পারবে, কিন্তু সে এসবের কিছুই করে না। এই পারফিউমের মোহে সবাই তাকে ভালোবাসছে, সম্মান করছে, কিন্তু এই মোহ কেটে গেলে তার কোনো অস্তিত্বই থাকবে না তাদের কাছে। এই কৃত্রিম ভালোবাসা দিয়ে তার কি হবে? তাই সে নিজেকে তুচ্ছ মনে করতে থাকে। সে যে লক্ষ্য নিয়ে এগোচ্ছিল তা হয়তো পূরণ হয়েছে, কিন্তু তার জীবনের আসল লক্ষ্যটাই সে হারিয়ে ফেলেছে। জীবনের কাছে তার আর কোনো আশা নেই। সে হাঁটতে হাঁটতে সে দুর্গন্ধময় মাছের বাজারে এসে পড়ে, যেখানে তার জন্ম হয়েছিল। এখানে এসে সে তার মাথায় তার বানানো পারফিউমটি পুরো ঢেলে দেয়, যেটির ঘ্রাণ মানুষকে হিতাহিত জ্ঞানশূন্য করে ফেলে। সবাই সেই ঘ্রাণে পাগল হয়ে তার গায়ে এসে ঝাঁপিয়ে পড়ে। তারা তার শরীরের ঘ্রাণ নিতে নিতে তার শরীরের বিভিন্ন অংশ ছিঁড়ে ফেলে। পরের সকালে ওই স্থানে জনের কাপড় ছাড়া আর কিছুই পাওয়া যায় না। আর এভাবেই দুনিয়ার সেরা নাকের অধিকারী ও ঐতিহাসিক পারফিউম তৈরিকারী লোকটির ইতি ঘটে। তো বন্ধুরা, এটি ছিল আজকের সিনেমার এক্সপ্লেনেশন। এই সিনেমার এক্সপ্লেনেশনটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজ এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।